বাঁকুড়ার হিরবাঁধ থানার বহড়ামুড়ি গ্রামে রাস্তার পাশে উঁচু বাতিস্তম্ভ লাগাতে গিয়ে ক্রেন উল্টে প্রাণ গেল একজনের, গুরুতর জখম একাধিক শিশু সহ সাতজন। জানা গেছে, সরকারি প্রকল্পে উঁচু বাতিস্তম্ভ লাগানোর সময় হঠাৎই একটি ক্রেন রাস্তার পাশের সেলুনের ওপর উল্টে যায়। আহতদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে হাসপাতালে পাঠানো হলে সেখানেই মৃত্যু হয় সোনু চক্রবর্তী নামে এক ব্যক্তির। স্থানীয় মানুষজনের অভিযোগ, কোনো ধরনের সুরক্ষার ব্যবস্থা না করেই দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার কাজ করছিলেন। উত্তেজিত জনতা বাঁকুড়া খাতড়া ইন্দপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। সংশ্লিষ্ট ঠিকাদার ও ট্রেন ক্রেন চালকের গ্রেফতারি এবং শাস্তির দাবি জানান তারা।
এখানে একটা হাইমাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং সে এই বড়ামুড়ি গ্রামে, এটা বড়ামুড়ি জিপির মধ্যে বড়ামুড়ি গ্রামে একটা হাইমাই হাইমাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং এই জায়গায় যে লাইটটা লাগানো হচ্ছিল তার উপযুক্ত নিরাপত্তা বা সুরক্ষা ব্যবস্থা না করে নিয়ম বহির্ভূতভাবে এটা এইভাবে কাজ করা হচ্ছে। একটা জনবহুল এলাকা, বাজেভাবে এখানে কাজটা করার কারণে এই একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটেছে এবং এখনও পর্যন্ত যা খবর আমাদের কাছে এখানে আছে যে হাসপাতালে তিনটি ছেলে ডেথ হয়ে গেছে, খুব কম বয়সী ছেলে, এবং বাকি চার পাঁচজন এখনই ইনজুর হয়ে আছে এবং তাদের কি অবস্থা হবে তা এখন বলা যাবে না।
ফোর ক্লিপে করে মালটা তুলছিল, গাড়িটা স্ট্যান্ড না করেই কোনো ব্যবস্থা না নিয়ে আপ ডাউন আপ ডাউন জায়গায় গাড়ি দাঁড়ানো ছিল, সেটা আনব্যালেন্স হয়ে গাড়িটা পড়ে গেল। সেলুনে, ওইটা সেলুন। এইবারে ধরুন ওইখানে কাজ হচ্ছে, ঘরের লোক কী করে জানবে যে ওইখানে বিপদ হবে বলে দোকানের ভিতরে আছে। হ্যাঁ, ও গাড়িটা পাল্টি হয়ে গেল। ওই সেলুনে যতগুলো ছেলে বসেছিল তাদের মাটি কুড়ে দুজনকে বার করলাম।